একটি বড়ি বড়ি নাই চলে একা মাতা একটি বড়ি মোদি নাই চলে একা মাতা একটি বড়ি মোদি নাই চলে একা মাতা একটি বড়ি নাই চলে মাতা

বোন ভোরে রে বাবা চলে ছোটে রে কাতি মাতা ইয়ে গেটে বোরে রে এর চামড়া গুটিয়ে গেছে একেবারে জীর্ণ শিরন দেহ বুড়িমা হাঁটতে পারে না চলতে পারে না ওই রকম একটা ভারী গাঁঠুরি মাথায় একটা লাঠি ধরে টুকটুক করে কাঁপতে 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 এগিয়ে যাচ্ছে আর আমার নবীকে গাল করে আব্দুল্লাহর ব্যাটা মোহাম্মদ দুষ্টু দুশ্চরিত্র ছেলে বাজে ছেলে আল্লাহর রসূলের বাপ মা তুলিয়ে গাল করে আর সেই লোকটা বলে বুড়িমা কেন চলে যাচ্ছে ও বলে আব্দুল্লাহর ব্যাটার উপরে কলমা পড়বো না তাই দেশ ছেড়ে পালাছি গোবিличе দেখেন গট গট পায়ে দক মরর পতন ধরে

कोश तेरे चलाए एकट बोड़े हो दिनाए चले काटोरी माथा एकट बोड़े हो दिनाए चले माथा पहाड़ी पोछा माथा चलो मां লোকটা বলছে বুড়ি মা দাঁড়াও তোমার চেহারা দেখি বুড়িমা আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে বুড়িমা তুমি একটা কাজ কর বুড়ি মা তোমার আর যেতে হবে না তুমি তোমার তোমার ওই গাঁঠুরিটা ভারী গাঁঠুরিটা বুড়িমা তুমি আমার মাথায় দাও আমার হাত তাকে ধরো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি তখন বুড়িমা বলে বাপরে বাপ কচি তোর মনে এত দয়া তোর মনে এত মায়া এই জামানায় তোর মতন ঝেলে বাবার দুটো পাওয়া যায় না যদি আবদুল্লাহ বাটা মোহাম্মদ না হয় তুই যদি নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ার পালাতি হতো না আহা। বুড়ি মা কার কি বলছে আব্দুল কালাটা মোহাম্মদ যদি নবী না হয়ে তুই যদি বাবা নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে পালাতি হতো না ঠিক আছে বাবা তুই যখন আমার কষ্ট সহ্য করতে পারিস না লে আমার গাঁঠুরি টালে তখন বুড়িমার গাঁঠুরি সেই মানুষটার মাথায় বুড়িমার হাতটা ধরলো বুড়িমা এবার চলো সেই লোকটা এক করে হাঁটে বুড়িমা এক করে হাঁটে আমার নবীকে গালাগাল করে সেই লোকটা গালাগাল শুনতে শুনতে ওই বুড়িমাকে এগিয়ে নিয়ে যায় এবার দেখেন কি হয় কে দেখে বুড়ি শোনায় তাকে আপন সমাচার

যে বুড়িমা গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা বলছে বাস বাবা এই পর্যন্ত আমি আর যাবো না এখন লোকটা মাথায় থেকে গাঁতরে নামিয়ে রেখে দিল বুড়িমার হাত তাকে ছেড়ে দিল দিয়ে বুড়িমা বুড়িমায় তাহলে আমি যাই তখন বুড়িমা বলছে এখো দাঁড়া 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 বাবা একটু দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া কি হলো মা বলে আচ্ছা বাবা এই জামানায় তোর মতন ভালো ছেলে তো আমি করতে দেখিনি বাবা তোর মনে এত দয়া তোর মনে এত মায়া আমার এতটা সাহায্য করলি বাবা এতটা পথ আমার ওই ভারী গাঁটুনি নিজের মাথায় নিলি লে আমার এতটা পথ আমার অতিক্রম করিয়ে দিলি তা বাবা একটু পরিচয়টা বলবি না তুই কার ছেলে তোর পরিচয় কি বাবা তোর বাড়ি কথা একটা একটু বলে যা এই কথা শোনার সাথে সাথে লোকটার চোখ থেকে অজর নয় নস্ত্রু গড়িয়ে পড়ে বুড়ি না ছোট বান্দা এই খোকা বল না বাবা বল বাবা তোর বাড়ি কোথায় তোর বাপের নাম কি বাবা তোর পরিচয়টা একটু কি বুড়ি মা তুমি আমার পরিচয় জানতে চাও হ্যাঁ বাবা একবার বল না তোর মনে এত দয়া তোর মনে এত মায়া কি করে হলো বাবা তুই একটা যুবক ছেলে তোর পরিচয় বল ঠিক আছে বুড়ি তাহলে আমি কে ভালো করে শোনো আমি আমার পরিচয় দিচ্ছি কে সেই লোকটা নিজের পরিচয় দিচ্ছে কবি লিখছে পৌঁছে গেল যজন বুড়ে বাবা

সারাটা রাস্তা তুমি যে মুহাম্মদ কে গালাগাল করলে এক পা করে হেঁটেছ আর যে নবীর নামে তুমি কটু কথা বলেছো আর মুহাম্মাদের বাপ মা তুলে গালাগাল করেছো বুড়িমা ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বাটা মুহাম্মাদ একটু জোরে বলবেন না জোরে হবে না সুবহানাল্লাহ নবীর আদর্শ কাকে বলে ভাই বুড়িমা সারা রাস্তা গালাগাল করলো নবীর নামে আর সেই নবী বুড়ির ভারী গাঁটরি মাথায় নিয়ে বুড়িমার হাত ধরে গালাগাল শুনতে শুনতে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলো চারদিকুনি কথা ভাই চারদিকুনি কথা এটা এখন মোটামুটি ধরে নেন আপনারা এই যেখানে যুবক ভাইরা যারা আছে এই গত বছরের কথা একটা বুড়ির একটা ছেলে লাগা তো জানেন এই বাচ্চারা তোরা জানিস বলে তেষট্টি শুনছি তেষট্টি কোথাও কিছু না বলে তেষট্টি এখন বুড়ি পিছন ঘুরে ওরকম বুলি দেয়

এখন ওই ছেলে ব্যাগ ধরে ধরে যায় আর বুড়ি মাঝি ওসের বুড়ি মা কোথায় যাচ্ছ তখন বলে একটা ছেলে রয়েছে ওর বাপের ওর বাপ বদমাইশ ওর মা বদমাইশ হ্যাঁ ওই ছেলেটা আমার তেষট্টি তেষট্টি করে একটা খুব গালাগাল করেছে এখন এখন সেই তো ওই ছেলে উঠলেই যাচ্ছে এখন ধরে না তা আমার নবীর মতন চুপচাপ মুখ বন্ধ করে বুড়ির গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে হ্যাঁ ওই সব চলবে না তোমার হেল্প করবা তুমি আমাকে গালাগাল করবে এটাই হলো আমার নবীর আদর্শ বুড়িমা মা রাস্তা নবীকে গালাগাল করেছে যখন জিজ্ঞেস করেছে হে বাবা তুই কে বাবা তোর পরিচয় কি ও বুড়ি মা সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করছিলে বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তখন বুড়ি মা ঝর নয় কাতে কাঁদতে কাঁদতে বুড়ি রসুলের হাতে হাত দিয়ে বলেছিল মোহাম্মদ আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক তুই আল্লাহ পাকের পাই গম্বার তোর মতো মহামানব তোর মতো মহানবী পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে পড়ে বায়াত হয়ে মুসলমান হয়ে গেলাম আর জোরে বলো এটাই ছিল নবীর আদর্শ শেষ কথা কবি লিখছে সতেরো পারে চানো সময় মেনে এ নবীর কথা আদর্শ নবীর অনন্ত শটে পাপে পতির সতেরো পারে সময় মেনে কথা আদর্শ নবীর গেটে বোরে হাওয়া নাই মাথা মাতা গেটে বোরে হাওয়া নাই ছা তি মাথা। বোড়ে ভাবি নাই ছো গঙ্গা এ ভাব ছোঙ্গি মাতা এই গ্ডে বোড়ে